সুপ্রভাত, কেমন আছেন সবাই? আমি অনন্যা, আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাড়িতে যেতে হবে, তাই সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গিয়েছি। সিএনজি নিয়ে রওনা হয়ে গিয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে যাব বলে। কিছুটা জ্যাম পেয়েছিলাম, কিন্তু মগবাজার ফ্লাইওভারে ওঠার পর আর কোনো জ্যাম পাইনি। আর হ্যাঁ, ফ্লাইওভারের ওপর থেকে ঢাকা শহরকে দেখতে কিন্তু বেশ লাগে। আপনাদের কেমন লাগে? স্টেশন পৌঁছে গিয়েছি, এবার কিছু খাবার নিয়ে চলে গেলাম ট্রেনের কাছে। আমাদের ট্রেনটা ছিল 8টা 15-তে। পৌঁছে দেখি ট্রেনে কিছু যান্ত্রিক সমস্যার কারণে ট্রেনটা অলরেডি লেট। 8টা 15 ট্রেন ছাড়লো 8টা 40-এ। আশেপাশের গাছপালা, বাড়িঘর সব কেমন জানি দূরে যেতে থাকে, ভালোই লাগে দেখতে। আপনাদের কেমন লাগে? আর কিছুক্ষণ পরই পৌঁছে গেলাম পদ্মা সেতু। পদ্মা সেতুর এই ভিউটা কিন্তু খুব মন কাড়ে আমার। নদীর আঁকা বাঁকা এই পথ চলা ভালোই লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। দেখতে দেখতে চলে এলাম আমাদের গন্তব্যের কাছাকাছি। আমাদের ট্রেনটা ছিল সুন্দরবন এক্সপ্রেস। এটাতে ঢাকা থেকে কুষ্টিয়া 4 ঘন্টার মতো সময় লাগে। ট্রেন থেকে নেমে একটা অটো নিয়ে চলে গেলাম বাজারে। আর যেহেতু কালী পুজো, তাই প্রদীপ, ঝাড়বাতি, বাজি, পটকা সব নিয়ে চলে আসলাম বাড়িতে। এসে খুব একটা সময় পাইনি, এবার চলুন রেডি হয়ে প্রদীপগুলো জ্বালিয়ে ফেলি। তুলো দিয়ে সলতে বানিয়ে ফেলেছি, আর প্রদীপগুলো আগেই জল দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে তেলটা একটু কম লাগে। সন্ধ্যা হয়ে গেছে, সবার আগে সন্ধ্যাবাতিটা দিয়ে এরপর প্রদীপগুলো জ্বালাবো। তুলসী তলায় প্রদীপটা দিয়ে শুরু, এরপর পুরো বাড়িটা প্রদীপ দিয়ে আর মোম দিয়ে সাজাবো। প্রদীপগুলো দেওয়া শেষ, এবার চলুন ঝাড়বাতি ধরানোর পালা। ছোটবেলা থেকেই আমার এই ঝাড়বাতি, বাজি পটকা জ্বালানো অসম্ভব ভালো লাগে। আর এই যে, এই হচ্ছে আমার বাড়ির খুদে খাদা গ্রুপ। আমার ভাতিজা, ভাতিজি, ননদিনী, ওদের সাথে আমিও কিছু নিয়ে নিয়েছি।
ও হ্যাপি দিওয়ালি।
আর এই যে, ইনি হচ্ছেন আমার ওয়ান অ্যান্ড অনলি ছোট্ট ঠাকুরপো। তার সাথেও ঝাড়বাতি জ্বালাইলাম একটা, নয়তো সে খুব মাইন্ড করবে। এবার বাইরে গিয়ে কিছু পটকাবাজি ফোটানোর পালা। এখানে একটা কথা বলে রাখি, কখনো কুকুর বিড়াল থাকলে এদের সামনে এগুলো ধরাবেন না, ওরা না খুব ভয় পায় এগুলো। আমরা বেশ অনেক রকমের পটকা কিনেছিলাম, তার মধ্যে ছিল ঝাড়বাতি, রকেট, চকলেট, ছুঁচো বোম। ছুঁচো বোমের নাম না আমি প্রথম শুনেছি।
ঝাড়বাতি, বাজি সবগুলাই শেষ। আমরা সবাই অনেক মজা করেছি। এবার ঘরে যাওয়ার পালা। সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।